S I R আতঙ্কে ব্যাংক অ্যাকাউন্ট খালি করছেন লেলেগড়ের মানুষজন। বাঁধের পার গ্রাম জুড়ে চরম উদ্বেগ। কেন্দ্র সরকারের ঘোষিত S I R নিয়ে আতঙ্কে ভরপুর বীরভূমের ইলামবাজার থানার লেলেগড় এলাকা। বাঁধের পার সংলগ্ন লেলেগড়, বদপাড়া, নিচুপাড়া ও আশপাশের গ্রামগুলোতে এখন একটাই দৃশ্য, ব্যাংকের সামনে লম্বা লাইন। বহু মানুষ হুড়োহুড়ি করে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় প্রতিটি পরিবারের সদস্যই যাদের নামে ব্যাংকে টাকা রয়েছে তারা দ্রুত সেই টাকা তুলে নিচ্ছেন। গ্রামবাসীর আশঙ্কা, যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের নাম না থাকে তবে হয়তো তাদের অন্যত্র পাঠিয়ে দেওয়া হতে পারে। তাই ভবিষ্যতের অনিশ্চয়তার কথা মাথায় রেখে সঞ্চয়ের শেষ ভরসাটুকু হাতে তুলে নিচ্ছেন তারা। এলাকার অধিকাংশ বাসিন্দাই বহু বছর আগে পূর্ববঙ্গ থেকে এসে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেছিলেন। তাদের অনেকেই ভারতের ভোটার এবং নিয়মিতভাবে ভোটও দিয়ে আসছেন, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে কিনা তা নিশ্চিত নন অনেকেই। ফলে একে অপরকে টাকা তুলতে দেখে আতঙ্ক আরও ছড়িয়ে পড়েছে গোটা অঞ্চলে। স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হলেও আতঙ্ক কমছে না বলে জানা গিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি স্বাভাবিক রাখার আশ্বাস দেওয়া হয়েছে। তবু প্রতিদিনই রেললাইন লাগোয়া ব্যাংক শাখাগুলিতে দেখা যাচ্ছে ভিড়। একজন গ্রামবাসীর কথায়, যদি সত্যি আমাদের কোথাও পাঠিয়ে দেওয়া হয় তাহলে অন্তত কিছু টাকার সঙ্গে থাকলে বাঁচার চেষ্টা করা যাবে। ছোট্ট লেলেগড় গ্রাম জুড়ে এখন একটাই আলোচনা, S I R আতঙ্ক। আতঙ্কে শেষ সম্বলটুকু তুলে নিয়ে ভবিষ্যতের অনিশ্চয়তার মুখোমুখি হচ্ছে সাধারণ মানুষ।
হ্যাঁ,
না, বইটা বের করো, এই জায়গা দাঁড়াও, সামনে দাঁড়াও। হুম, মাস্টার দায়িত্ব।
টাকা তুলে নিয়েছেন?
হ্যাঁ, তুলে নিয়েছি।
কত টাকা তুলেছেন?
পনেরো হাজার টাকা।
কি কারণ?
কারণ এই যে এই যে যে হচ্ছে এটা যে S I R হচ্ছে, এটা কী হবে, শাশুড়ি মা ভয় পাচ্ছে খুবই। আমরা যেহেতু এইখানে, শাশুড়ি মা তো এখানে না, যেহেতু এই নতুনই সবে কী হয়েছে না, খুব আতঙ্কে আছি যে কী হচ্ছে আর কী বলবো আমি সেটাও ভালো বলতে পারছি না। ঠিক আছে।
টাকাটা তুললেন কেন?
হ্যাঁ, তুললাম এর জন্যে যে বন্ধ হয়ে যাবে টাকাটা, ফির এত কষ্টের টাকা সব আছে তো বাড়িতে, একটু যেটুকুই থাকুক এটুকু আমাদের খুবই ই করা।
তুমি টাকাটা তুলে নিয়েছেন?
হ্যাঁ, এর জন্য টাকাটা তুলে নিয়েছি, আর কিছু বলতে পারছি না আমি।
আমি এই একটা আতঙ্ক, এই যে এসআই এসআই নিয়ে আমি দীর্ঘদিন বাইরেই কাজ করতাম, এবার আসি আমি দেখছি আমার ভোটার আইডি কার্ড আছে, দুই হাজার দুই আমার নাম নাই, দুই হাজার আটের থেকে আবার আমার নাম হয়েছে। এখন কি হবে এটা তো আমি বুঝতে পারতেছি না, যার জন্য আমি টাকাটা তুলে নিলাম।
টাকাটা তুলে কি করবেন? টাকাটা তুলে নিলেন।
টাকাটা কাছেই রাখলাম, যদি কোথাও কিছু যদি পাঠিয়ে দেয়, ইয়া করতে তা করতে, আমার জিনিস আমার কাছেই থাক। আমি তো কষ্ট করে এগুলো অর্জন করছি না, বাইরে এখানে সেখানে খেটে খুটে এই একটু সঞ্চয় জোগাড় করছি, এটাও যদি চলে যায় তাহলে তো আমার অসুবিধা।
সেজন্য টাকা তুলে নিলেন।
এই জন্য এই টাকা তুলে নিলাম।
কি চাইছেন?
তুলেছে, সব বলছে যে তা এখান থেকে আমাদের অন্য জায়গায় পাঠিয়ে দেবে। এবার সেখানে গিয়ে আমরা যদি থাকি, যদি হাতে কিছু টাকা পয়সা না থাকে তো ওই টাকাটা নিয়েও আমরা কিছু করতে পারবো বা খেতে পারবো কিছু একটা। একেবারে না খেয়ে তো থাকতে পারবো না। নিয়ে ওই জন্য আমি টাকাটা তুলেছি। আর যে খুব ভয়ে আছে আর কি, ওই জন্যই তুলে নিয়েছি। এখনও বলতে পারছি না আমি, ওইটা তো দেখি না। এবার তো আমার বা ইয়ে আমার বাবা মা সব এসেছে, এবার আসার পরে ওরা করেছে কি না সেটাও জানি না। এবার আমাদের তো সব করে নিয়েছে, আমরা করেছি, এবার এবারে ওদের আছে কি না সেটা তো বলতে পারছি না।
হ্যাঁ স্যার, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছি, আমিও তুলে নিয়েছি, গ্রামের অনেকে তুলে নিয়েছে। সবাই আতঙ্কে ওই টাকাগুলো তুলে নিয়েছে যে SIR হবে। তো SIR হলে পরে সে টাকাগুলো ব্যাংকে সবাই তুলে নিয়েছে, সেই দেখাদেখি আমিও তুলে নিয়েছি। কারণ আমাদের ওই শেষ সম্বল, ওই টাকাটুকু নিয়ে আমরা যদি কোথাও আমাদের পাঠিয়ে দেয় তাহলে সেখানে গিয়ে আমরা ওটা খরচ করে কিছুদিন তো বাঁচতে পারবো। আর যখন এইটা যদি SIR আমাদের নাম না থাকে তাহলে আমরা আবার এখানে বসবাস করতে পারবো। আর বসবাস করতে পারলে পরে আমরা আবার নতুন করে হয়তো ব্যাংকে টাকা জমা করতে পারবো।
আতঙ্ক লাগছে কারণ কি?
হ্যাঁ, তুলেছি। কারণ এই যে যা বাজারে যা হালচাল দেখছি এতে খুবই খারাপ, ভয়ে এখন রাস্তাঘাটেও বেরোনো যাচ্ছে না। তারপর টাকা পয়সা সেরকম নাই, মাত্র তিন হাজার টাকা ছিল সেটাও তুলে নিয়েছি। এবার কী নিয়ে বাচ্চা কাচ্চা বাঁচবে সেই নিয়ে একটা খুব চিন্তায় আছি, আতঙ্কের মধ্যেই আছি। টাকা তুলবো এখন খাবো কি না, তো টাকা যদি সিজ করে যায় তখন আমরা কোথায় বাঁচবো, কী করে খাবো?
যদি অন্য
অন্য কোথাও পাঠিয়ে দিলে তো তখন সেই একই ব্যাপার হবে, তার জন্যই টাকা তোলা।
তার জন্যই টাকা তুলেছেন,
কারণ গাড়ি ভাড়া লাগবে, ওই লাগবে ওই লাগবে, তখন আমরা কোথায় পাবো সেটা?
সেখানে গিয়ে বাঁচতে চাইছেন।
সেখানে গিয়ে বাঁচতে চাচ্ছি।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার, এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুক শেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। Phone number seven nine zero eight six eight zero eight one four. সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
সোনার গহনায় গল্প বলে যাওয়া।
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।